প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই আমাদের Education and employment চ্যানেলে। শিক্ষার্থীরা, তোমরা যারা এবছর অর্থাৎ 2025 সালে তোমরা TET-1 পরীক্ষা দিতে যাচ্ছ, তোমাদের জন্য আজকের এই ক্লাসটি। আজকের এই ক্লাসে আমি তোমাদের সঙ্গে TET-1-এর গুরুত্বপূর্ণ কতগুলো কোয়েকশন তার সঙ্গে আনসার নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব। যদি আমাদের Education and employment চ্যানেলে শিক্ষার্থীরা তোমরা নতুন হয়ে থাকো, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। তোমাদের আজকের এই ক্লাসের প্রথম কোয়েকশনটি হচ্ছে child development and learning topic থেকে। তোমাদের প্রথম কোয়েকশনটি হচ্ছে মানুষের শৈশবকাল হলো, মানুষের শৈশবকাল হলো জন্ম থেকে 2 সপ্তাহ, বি নম্বর হচ্ছে 2 বছর থেকে 5 বছর, সি নম্বর হচ্ছে 6 বছর থেকে 12 বছর, ডি নম্বর কোনোটিই নয়। তোমাদের উত্তরটা হয়ে যাবে এ, জন্ম থেকে 2 সপ্তাহ। তোমাদের এ নম্বর হচ্ছে সঠিক আনসার। তারপর তোমাদের 2 নম্বর কোয়েকশন হচ্ছে শিশুর ক্রমবিকাশ হলো একটি, শিশুর ক্রমবিকাশ হলো একটি পরিমাণগত প্রক্রিয়া, গুণগত প্রক্রিয়া, পরিমাণগত ও গুণগত প্রক্রিয়া। ডি নম্বর হচ্ছে ধারাবাহিক প্রক্রিয়া। তোমাদের উত্তরটি হচ্ছে সি নম্বর। সি নম্বর হচ্ছে তোমাদের পরিমাণগত ও গুণগত প্রক্রিয়া। তারপরের কোয়েকশন হচ্ছে তোমাদের 3 নম্বর কোয়েকশন হচ্ছে ব্যক্তির বিকাশের প্রক্রিয়াটি সংগঠিত হতে থাকে। ব্যক্তির বিকাশের প্রক্রিয়াটি সংগঠিত হতে থাকে শৈশবকালের সমাপ্তি পর্যন্ত, বয়ঃসন্ধিকাল পর্যন্ত, পরবর্তী বাল্যকাল পর্যন্ত, সারা জীবনব্যাপী। উত্তরটা হবে তোমাদের ডি নম্বর, সারা জীবনব্যাপী। তারপর তোমাদের 4 নম্বর কোয়েকশন হচ্ছে মানুষের প্রথম বাল্যকাল হলো, মানুষের প্রথম বাল্যকাল হলো জন্মের দ্বিতীয় সপ্তাহ থেকে 2 বছর, জন্ম থেকে দ্বিতীয় সপ্তাহ, 2 বছর থেকে 6 বছর, না ডি নম্বর হচ্ছে 6 বছর থেকে 12 বছর। তোমাদের সঠিক আনসার হবে অপশন সি, 2 বছর থেকে 6 বছর। তারপরের কোয়েকশন হচ্ছে তোমাদের নিচের সঠিক বক্তব্য উল্লেখ করো। নিচের সঠিক বক্তব্য উল্লেখ করো। বৃদ্ধি ও বিকাশ একই অর্থে ব্যবহৃত হয়। বৃদ্ধি হলো দেহের আয়তন ও কাঠামোর পরিবর্তন। সি নম্বর হচ্ছে বৃদ্ধি হলো কারণ, বিকাশ হলো তার ফল। ডি নম্বর হচ্ছে বৃদ্ধি হলো বিকাশ, উভয়ই পরিবর্তনের কারণ হলেও পরস্পর নিরপেক্ষ। উত্তরটা হবে তোমাদের বি নম্বর। বি নম্বর উত্তর, বৃদ্ধি হলো দেহের আয়তন ও কাঠামোর পরিবর্তন। তারপরের কোয়েকশন হচ্ছে তোমাদের শিশুর হীনমন্যতা, লজ্জা, ভয় নিচের কোন বিকাশের অন্তর্গত? অপশান 1 হচ্ছে প্রক্ষোভিক বিকাশ, দৈহিক বিকাশ, মানসিক বিকাশ না সামাজিক বিকাশ। উত্তরটা হবে তোমাদের এ নম্বর, প্রক্ষোভিক বিকাশ। প্রক্ষোভিক বিকাশ তোমাদের এ নম্বর হচ্ছে সঠিক উত্তর।
তোমাদের 7 নম্বর কোয়েকশন হচ্ছে শিশুর ক্রমবিকাশ একটি জীবনব্যাপী প্রক্রিয়া, কারণ এ নম্বর হচ্ছে মৃত্যুর আগে পর্যন্ত চলতে থাকে, জীবনের যে কোনো সময় শুরু ও শেষ হয়। সি নম্বর হচ্ছে জন্ম থেকে শুরু হয় এবং মৃত্যুর আগ পর্যন্ত চলতে থাকে। ডি নম্বর হচ্ছে কোনোটিই নয়। তোমাদের উত্তরটা হচ্ছে সি নম্বর, জন্ম থেকে শুরু হয় এবং মৃত্যুর আগ পর্যন্ত চলতে থাকে। তারপরের কোয়েকশনটা হচ্ছে শিশুর ক্রমবিকাশের প্রক্রিয়া হলো একটি একমুখী প্রক্রিয়া, বহুমুখী প্রক্রিয়া, ক্রমসংযোজনশীল প্রক্রিয়া না বিচ্ছিন্ন প্রক্রিয়া। তোমাদের 8 নম্বরের উত্তর হচ্ছে তোমাদের অপশান সি, ক্রমযোজনশীল প্রক্রিয়া। অপশান সি হচ্ছে সঠিক আনসার। শিশুর ক্রমবিকাশ, শিশুর বিকাশ হলো উচ্চতা ও ওজন বৃদ্ধি। বি নম্বর হচ্ছে উচ্চতা, ওজন, কাজে পারদর্শিতা বৃদ্ধি, না সামাজিক ভাষা প্রক্ষোভ ও নৈতিকতা বৃদ্ধি। ডি নম্বর হচ্ছে কোনোটি নয়। উত্তরটি হচ্ছে তোমাদের সি নম্বর, সামাজিক ভাষা প্রক্ষোভিক নৈতিকতা বৃদ্ধি। তারপর হচ্ছে তোমাদের 10 নম্বর কোয়েকশন হচ্ছে বিকাশমূলক পরিবর্তন প্রধানত, বিকাশমূলক পরিবর্তন প্রধানত 1 নম্বর হচ্ছে দৈহিক পরিণমন, না সামাজিক মূল্যবোধ, ব্যক্তিগত মূল্যবোধ, না সবগুলো। বিকাশমূলক পরিবর্তন প্রধানত তোমাদের সঠিক আনসার হবে সবগুলো, সবগুলো, অপশন ডি। বিকাশমূলক পরিবর্তন প্রধানত দৈহিক পরিণমন, ব্যক্তিগত মূল্যবোধ, সামাজিক মূল্যবোধ, সবগুলোই তোমাদের সঠিক আনসার।